জুয়াকে কেন্দ্র করে লঙ্কা কান্ড, ভাঙচুর হলো একাধিক দোকানপাট। পরিস্থিতি সামাল দিতে মোতায়েন করা হলো একাধিক পুলিশ কর্মী। ঘটনা খোয়াই থানার অন্তর্গত পূর্ব রামচন্দ্রঘাট বাজারে। এই জুয়াকাণ্ডের মূল পাণ্ডা হলো বিশ্বজিৎ দাস নামের এক বিএসএফ কর্মী। তার বাড়ি পূর্ব রামচন্দ্রঘাট বাতাপুরা এলাকায়, বর্তমানে আগরতলা শালবাগানে কর্মরত রয়েছেন। গতকাল তথা শনিবার রাতে বিশ্বজিৎ দাস বিএসএফ আগরতলা থেকে বাড়ি ফিরে পূর্ব রামচন্দ্রঘাট বাজারে জনৈক বিমলের দোকানে আইপিএল খেলাকে কেন্দ্র করে জুয়ার আসর বসায় বলে অভিযোগ। ঘটনাটি স্থানীয়দের নিতে নজরে আসলে বাধা দিতে গেলে শুরু হয় বাকবিতণ্ডা। একটা সময় হাতাহাতিতে পরিণত হয়, ফলে বিশ্বজিৎ দাস অল্প বিস্তর আহত হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে পরিস্থিতি সামাল দেন বাজার কমিটির সম্পাদক সমীর চৌধুরী। অভিযুক্ত বিশ্বজিৎ দাসের বিরুদ্ধে জুয়াকে কেন্দ্র করে বিস্তর অভিযোগ রয়েছে বলে দাবি করেছেন বাজার কমিটি। পরবর্তী সময় বিশ্বজিৎ দাসের বাবা প্রদীপ দাস তার সাঙ্গপাঙ্গ নিয়ে বাজারে জিতেন দেবের মিষ্টির দোকান সহ একাধিক দোকানে আচমকা ভাঙচুর চালায় বলে অভিযোগ। অন্যদিকে বিশ্বজিৎ দাসের বাবা প্রদীপ দাসের অভিযোগ, তিনি কংগ্রেস করেন। এই অপরাধে পূর্ব পরিকল্পিতভাবে তার ছেলেকে মারধর করে বাজারে শাসক দল আশ্রিত দুষ্কৃতিকারীরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন খোয়াই থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
এখানে ফোলাপান অনেক জড়ত হয়েছে, দশ বারো জন ফোলাপান গড়তে বাইরেছে, বাইরেছে পরে দা এরা এর মধ্যে আতাআতি হয়েছে। তে আমি কিন্তু কে বাঙ্গায় দিছি, বাঙ্গায় সরাই দিয়েছি, এরা লয়ে এসি লয়ে এসে পরে দা দোকানের মালিকের নাম হয়েছে বিমল। এই তার যে ঘরটার ভিতরে এই কাহিনীটা হয়েছে। তে তারও মনে হয় একটু ইয়ে করতে পারে, তা গিয়ে গেছে গা দোকানের মালিকটা। তে প্রদীপ দাসের যে ছেলে সে এখানেই উপস্থিত। যে সময় পোলাপান ঐক্যবদ্ধ হয়েছে তারা মারবার লাগিয়া এই সময় দৌড় মারছে, দৌড় মারছে। এরা কোন তো আমার হেফাজতে রাখছে, আমিও গার্জিয়ান হিসেবে বাজার কমিটির গার্জিয়ান হিসেবে এরা ডাইকে আনছি, আনি সেটা একটু সাহায্য করবার লাগে একটা অপরাধ দিয়েছি, খুশি বাড়ি যা। রাত্র এগারোটা বাজে তুই এখনো পর্যন্ত এখানে কিতা করস? তুই একটা এমপ্লয়ি মানুষ, তুই বিএসএফ এর চাকরি করস, আজকে তুই এটার লগে এতভাবে স্বতঃস্ফূর্তভাবে জড়িত, তে এটার থেকে বিরত থাকতে পারস না তে বাড়ি যা। তে আমার মধ্যে অতটুকু কথাবার্তা চলছে, এমনি ফুলাবান আবার একটু বেশি উশৃঙ্খল হয়েছে গা। উশৃঙ্খল হয়েছে পরে এ কিন্তু দৌড় মারছে, দৌড় মেরে গিয়েছে এরা আমরা মাছ বাজারের দিকে গিয়া একটা মানে গর্ত আছে, এই গর্তটার ভিতরে পড়ে গেছে। গর্তটার ভিতরে পড়ে যাওয়ার পরে তা আমি তো আর পেছনে গেছি না, পেছনে ফোলাবান গেছে। এরপরে কইতাছে কে না কে আমরা কইতেছে কয় গাতার ভিতরে পড়ে আছে গা। তো গাতার ভিতরে পড়ে গেছে গা পরে আমি এই সময় পেছন গেছি, গিয়া দেখছি পোলা মানে উরুস্তুলি করতেছে, এরা মারবো গিয়ে ইয়ে করতেছে। মানে অন্ধকারের ভিতরে তখন বাড়ি দিছে না না দিছে কইতারি না, অবশ্যই মনে দিছে সম্ভবত। এরপর দা আমি দৌড়ে গেলাম, কেন গিয়ে সেটা এরে এই গাতার থেকে উঠে আনলাম। উঠে আনিয়া আমি নিজ দায়িত্বে আমার দোকান ঘরের ভিতরে নিয়ে লক করে রাখছি।
আমি তার গার্জিয়ানরে ফোন করছি ডিউ টাইমে, যে সময় দরবার চলাকালীন স্টার্ট, এই সময় আমি তার গার্জিয়ানরে ফোন করছি, পিএস রে ফোন করছি। তে সুবীর স্যারের লগে আমার কথোপকথন হয়েছে, স্যারের কাছ থেকে আবার এটা সলিউশনের লাগে কইছিও যে স্যার তার গার্জিয়ান আইছে, ওখানে আমরা আলোচনা ক্রমে এটা শেষ করে লামো। তো এই কথাবার্তার মাধ্যমে স্টাফরে আমি আবার ফিরাইও দিয়ে দিছি। তো স্যারও সহমত হয়েছে, তোমরা যদি শেষ করো শেষ করে লেও। স্টাফরে ফিরাই দেওয়ার পরে দেখা যাইতেছে এখান থেকে সলিউশনের একটা রাস্তা বাইরেছে। যে সময় আমি ছেলেটার ঘর থেকে বাইর করছি, ছেলেটা একটু দুকু টুকু পাইছে, একটু মাথার মধ্যে মনে একটু হয়েছে হয়েছে ব্লাড উঠাইছে একটু। এটি দেখিয়া প্রদীপদা একটু উত্তেজিত হয়ে গেছে। উত্তেজিত হয়ে পরে ওই পোলাপানের লোক আবার কথোপকথন শুরু করছে। তো কিন্তু খুব বাঙাইলাম, দমাই সেরে শেষ করে যার যার বাড়িতে পাঠাই দিলাম। সকালে সাড়ে সাতটা আটটা মনে বাজে, আমি কালকে দেরি হয়েছে ঘুমাইতে এই ঘটনার পরে। তে ঘুম থেকে উঠে শুনি বাজারের মধ্যে হুরুস্তুল, জিতেন দেবের মিষ্টির দোকান নাকি ভাঙচুর করছে, আরো কার কার বাড়ি ঘর বলে ভাঙচুর করছে। আমি সঠিক খবরটা জানছি না, আমি বাজারে গেছি না। তৎসঙ্গে কতটুকু পরে সেম পোলামান সব পোলামান আমার বাড়িতে হয় উপস্থিত। আরে কি বিষয় যে এমন এমন ঘটনা, আমি না কি বলে এটার মদতদাতা। এর আগের কিস্তি ঘটনাটা একটু কমন লাগে সময় সাপেক্ষে, কিন্তু এর আগের কিস্তি আমরা কিন্তু একটা মিনি সুপারস্টার আনছিল, সেম জুয়ার রমরমা, এটার মধ্যে বাধা ক্রিয়েট করছে, কেন কে করছে আমি জানি না। এটারও দায়ভার আমি আইছে, দায়ভার কে আইছে জুয়াটার প্রত্যেকবার জুয়া বানিয়ে আসার বিরুদ্ধে আমি কাজ করি, এটার পক্ষে আমি কোনো সময় নাই। তো এটার বিরুদ্ধে কথা কইতে গেলে অনেক এরা সমষ্টিগতভাবে আইসিরা।
তারপরে আমরা পরে মোবাইলে মোবাইলে খেলা দেখতেছে। এমন সময় বেশ কয়েকটা পোলাপান, দশ বারোটা পোলাপান আইয়া উপরে আক্রমণ হয়েছে, কয়েছে যে তোরে খারাপ ভাষায় যে হ্যাঁ তোরে তোরে পাইছি, তোরে একটা ছাড়লাম হইয়া ওই একটা কাঠের ফাইল দিয়া মানে বাড়ি দিতে পর্যায়ে হ্যাঁ হাতে আটকাইছে, এটা ফাইটটা গেছে, হাতের যেটা ফাটছে। এরপর দিয়া হ্যাঁ বাইরে বাইরে পরে দিয়া আরেকটা বাড়ি মারছে মাথার মেঝে, তখন মাথার যেটা ফাটছে। এরপর দিয়ে হ্যাঁ তখন দৌড় মারছে, দৌড় মারছে পরে দিয়ে তিন চারটা পোলা মানে বাইকটারে মানে অনেক বাইকটারে বাইরে ভাঙছে। এরপর দিয়ে হ্যাঁ যখন গেল এসে একটা দৌড়ে পাঁচ ঠ্যাঙের মধ্যে বাড়ি মারছে, বাড়ি মারছে দিয়ে ফুইরা গেছে, ফুইরা গেছে পরে দিয়ে এরা তখন ধরছে, দুইটা সাইডা এই খুব মারধর করছে, মারধর করে নিয়ে একটা কুয়া আছে, ও কিছু কুয়া, কুয়াটার মধ্যে নিয়ে ফেলাইছে, ফালাই দিচ্ছে পরে দিয়ে তখন ওই একটা ছেলে, বাপের নাম বিশ্বজিৎ বিশ্বনাথ, এর ছেলে কোনো মতে বাঁচাইয়া বাজারের সেক্রেটারি আমার এগারোটা ষোলো ফোন করছে, বাড়িতে গাইতে একটু সময় লাগছে দশ পনেরো মিনিট। পরে তখন তারা ইয়ে করছে, এরা মুক্তিপণ না দিলে ছাড়তো না, মানে টাকা দিতে হইব। আমি বললাম, কিসের টাকা? এ যদি অপরাধ করে থাকে অপরাধের বিচার হইব, এ যদি অন্যায় করে থাকে অন্যায়ের বিচার হইব, এ যদি খারাপ কাজ করে থাকে খারাপ কাজের কঠোর থেকে কঠোর বিচার হইব। তোমরা তো বাইক ভাঙছো, হেরো মারছো, এখন এখন এরা ছাড়তা না, এটা কি আইনের মধ্যে পড়েনি? কয় না, এই টাকা না দিলে ছাড়তাম না। এইভাবে আমি কিছু দেখো, এটা নিয়ে তোমরা টাকার কোনো প্রশ্নই না, কয় যে বিচার কঠোর বিচার, আর না হলে তোমরা আইনের হাতে তুলে দাও। তোমরা যদি মনে হয় খারাপ কাজ করছে আইনের হাতে তুলে দাও।
আপনার ছেলেকে কি কারণে তারা আক্রমণ?
কি কারণে হ্যাঁ এখানে ঘরের মধ্যে প্রায় দিনে দশটা সাড়ে দশটা করে করতে আসে, এখানে দূর মানে খেলা টেলা দেখে, তখন কালকে খেলা দেখতেছে।
যারা যারা মারছে তারা না
তার নাম হচ্ছে, তাদের নাম বাপ্পা, বাপ্পা দেব, বাপের নাম জিতেন দেব, এই ছোট ভাই একটা, আর এখানে ওই উকিল, উকিল দেবের ছেলে একটা, এরা মানে দশ বারো জন প্রচন্ড ভাবে শেষ পর্যন্ত।
আপ- আপনার ছেলে কি করে?
হ্যাঁ, আমার ছেলে বিএসএফ চাকরি।
বা আপনার ছেলে কি করে? কোথায়?
মুক্তিবন্ধু চাইছে, কে চাইছে,
হ্যাঁ, বাপ্পা, বাপ্পা, বাপ্পা আর বিশ্বনাথের ছেলে বলছে যে হ্যাঁ ছাড়তাম না, এমন কোনো মাইকেলাল নাই যে মানে হেরে নেওয়া নেই।
কি কইছে?
তা আমি কইলাম যে দেখ, আমি তো এই পূর্ব রামচন্দ্রের মানুষের এই সবসময় পাশে আছি, আমি সবসময় করি, তোর বাপ দাদার যে আমি আসার বিচার করি, আমরা কোনোদিন ফাঁসি দিয়েছি, তো এটা অপরাধ করলে অপরাধের বিচার হইব কেন? হ্যাঁ মানে আমরা টাকা দিতাম, হয় না টাকা না দিলে ছাড়তাম না। আমি বলছি না টাকা দিতাম অন্তরে যেটা অপরাধ দিতাম ওইটা সমস্যা যে আমার না না ঠিক আছে, কত রাস্তার মধ্যে আটক করছে, ছাড়তাম না। হয় সুধীর ভূত, তোরা তোর ফুলারে বাইরে ফেলাইছি, তোরা ফেলাম। বাপ্পা, বাপ্পা আর লগে দুটা ছেলে আছে, মানে মেন হইল গিয়ে ওটা বাপ্পা। তখন এই আমি কইলাম যে দেখ বেশি বাড়াবাড়ি করিস, তখন বাজার যারা পাড়া দেয় দুটা ছেলে, তখন আমি।